কথা আর ব্যবহার এই দুইটা জিনিস ঠিক রাখবেন, কারণ এই দুইটা জিনিসের মধ্যে দিয়ে আপনি একজনের মন থেকে উঠে যেতে পারেন, আবার একজনের মনে জায়গাও করে নিতে পারেন। কথা এমন এক শক্তি, কথা দিয়ে আঘাত করেও মেরে ফেলা যায়, আবার কথা দিয়ে সুস্থ করা যায়। কেউ বদলে গেলে কষ্ট পাবেন না। মনে রাখবেন, এই দুনিয়ায় সৃষ্টিকর্তা ছাড়া সবাই পরিবর্তনশীল। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই যে চলে এসেছি বোনের বাড়িতে আবার গ্রামের ভিডিও নিয়ে। যাচ্ছেন চা খাইতে? ওরে বাপরে, কোন দিকে চা খাইতে যাবে? কোন দিকে চা খাইতে যাবে?
কি করব? ছেড়ে দেবো? তাকাও দিক তাকাও, ছেড়ে দেবো? মাকে ডাকো। আম্মু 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 কই?
বোনের বাসায় এখন সকালবেলা উঠে আগে এই যে গরুর খাবার রান্না চাপিয়ে দিয়েছে, কেননা এরাও হচ্ছে পরিবারের সদস্য, তাই এখানে খুদের ভাত চাপিয়ে দেওয়া হলো নিচের উঠানের চুলায়। এদিকে বোন আরেক চুলায় চলে এসেছে সকালের লাহারি করতে। লাহারি মানে হয়তো অনেকেই বুঝবেন বুঝবেন না, লাহারি মানে সকালের খাবার যেটাকে বলা হয়। আমার বোন এখানে সেমাই রান্না করবে। আমরা তো শহর বাজারে অনেক রকম সেমাই খাই, খিল সেমাই, লাচ্চা সেমাই, কিন্তু এ সেমাইটা একটু ভিন্ন রকম, যেহেতু বাসায় কলে দেওয়া হয়। আর এই সেমাইটা খেতে আমি অনেক পছন্দ করি বলে এই বোন রান্না করছে। এই সেমাইটা আমি অনেক আগে মায়ের হাতের খেয়েছি, কিন্তু আজ বোনের হাতের খাবো, সেজন্য একটা মন থেকে অন্যরকম মানে এক্সাইটেড, যেটা দেখে আমার মানে বোনের মেয়ে সে হেসে বাঁচছে না যে খালা আমি চামচ দিয়ে তুলছি আর লাড়ছি আর বলছি আজকে আমি পেট ভরে খাবো, অনেক মজা করে খাবো। তাই সে অনেক হাসি দিল। তো যাই হোক, এদিকে আমি খেতে বসে গেলাম। আমার সামনে যে মামিটা বসে আছে সে খাওয়া দাওয়া সেরে নিয়েছে, তাই আস্তে আস্তে করে তাও অল্প রুটি দিলাম, খাচ্ছে। আর এদিকে আমি গ্রামের রুটি দেখাচ্ছি, অনেক বড় বড় রুটি। আমাদের শহরের রুটি একরকম, গ্রামের রুটি অন্যরকম। যাই হোক, মজা করে খেয়ে নিলাম। খেয়ে এদিকে দেখছি আমার বোনের স্বামী ধান মাড়াই করছে। আগের যুগে দেখেছি আমাদের বাবারা যখন করেছে, আমার বাবা বেঁচে ছিল, তখন কত কষ্ট করে এই ধান বাড়াইছে, বাড়িয়ে সেই করেছে। আর এখন কত আধুনিক যুগ, ডিজিটাল যুগ, যে খুব সহজেই এটা হয়ে যাচ্ছে, যেটা দেখে অনেক ভালো লাগলো। উড়ে ধানগুলা কিভাবে ময়লাগুলো চলে যাচ্ছে আর ধানগুলো থেকে যাচ্ছে, পরিষ্কারও হয়ে যাচ্ছে, যেটা ভালো লাগলো। এটাও ক্যামেরা বন্দি করে নিলাম সেজন্যে তোমাদেরকে দেখানোর উদ্দেশ্যে। আমাদের মা ছেলের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই সেটা জানাবে।
যাই হোক, আমরা মা ছেলে এদিকে বোনের গরুকে খেতে দিচ্ছি, কেননা এক সময় আমার বাবার গরু ছিল, সেই গরুগুলোকে আমি খুব ভালোবাসতাম, তাই এখনও বোনের বাড়ি গেলে এগুলো মিস করি ছোটোবেলার, সেজন্য এই কাজগুলো আমার খুব ভালো লাগে। এদিকে আমার বোনের মেয়ে স্কুলে যাচ্ছে, রেডি হয়ে যাচ্ছে, তাই আমি তাকে বকা দিচ্ছি যে সব সময় ফোন আর ফোন। আমার বোনের মেয়ে বলছে কি করব বলো, কি আছে জীবনে। তো যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।